আসসালামু আলাইকুম। তো চাঁদ রাতের ভিডিও আমি ঈদের পর আপলোড করছি। অনেক ব্যস্ত ছিলাম, যার জন্য আসলে ভিডিও ওইভাবে আপলোড করা হয়নি। তো আজকে ঈদের আগের দিন আমি কাজ করে আসছি, আসার পরে আমরা এখন আমার দেবরের বাসায় যাচ্ছি, কারণ আজকে আমরা সবাই রোজা রেখেছি আরাফার দিন। তো আমরা একসাথে সবাই ইফতার করব। আমার দেবর আর দেবরের বউ আমাদেরকে বলেছে একসাথে সবাই ইফতার করলে ভালো লাগবে আর চাঁদ রাতটাও সুন্দর করে সেলিব্রেট করতে পারবো। আমি অনেক টায়ার্ড ছিলাম, যেহেতু সারাদিন কাজ করে এসেছি। আসার পরেই দেখি আমার দেবর আর দেবরের বউ আমাদের জন্য এত কিছু করে রেখেছে। যাওয়ার পরেই আজমি একদম গরম গরম খাবার উঠিয়ে উঠিয়ে দেখা শুরু করেছে। আজমি আমার দেবরের বোর হাতের রান্না খুবই পছন্দ করে, আমিও খুবই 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 পছন্দ করি। ওর হাতের রান্না খুবই মজা। ও অনেক কিছু করেছে, চিকেন করেছে, সমুচা ভেজেছে, তারপরে একটা আলুর চপ করেছিল, খুবই মজা। বেগুন ভর্তা করেছে, ওর বেগুন ভর্তা বেস্ট, আমার মনে হয় না ওর থেকে বেগুন ভর্তা কেউ ভালো করতে পারে। তারপর ও একটা সালাদ করেছিল, ও সালাদ করাতে এক্সপার্ট। আমরা কয়েকদিন পর পরই এরকম চারজন মিলে খাওয়া দাওয়া করি আমার দেবরের বাসায়। তো আমাদের ইফতারের টাইম ছিল 9:30টার দিকে। 9টার দিকেই আমরা ওদের বাসায় চলে গিয়েছি যাতে একটু আড্ডা দেওয়া যায়। ডেজার্টেও আমাদের অনেক কিছু খাওয়া দাওয়া করা হয়েছে, কিন্তু বাকিগুলো আর ভিডিও করা হয়নি। বসে বসে সবাই আড্ডা দিচ্ছিলাম, গল্প করছিলাম, এভাবে আমাদের চাঁদ রাতটা গেল। দেখা হবে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।